কাশ্মীরের অবস্থান মধ্য হিমালয়, দৈর্ঘ্য প্রায় 135 কিলোমিটার এবং প্রস্থ 42 কিলোমিটার, বানিহাল থেকে বারামুলা পর্যন্ত। অঞ্চলটিতে বৃষ্টিপাত কম হলেও মার্চ এপ্রিল মাসে পশ্চিম ভূমধ্যসাগর থেকে বয়ে আসা শীতল পূবানি বাতাসে বৃষ্টি হয়। চারিপাশে পর্বতশ্রেণীর মধ্যে সমতল ভূমিতে মানুষ বসবাস করে। কাশ্মীরে মোট 1,25,50,930 জন লোকের বসবাস, যার মধ্যে 83.3% মুসলিম, 28.4% হিন্দু, 1.9% শিখ, 0.9% বৌদ্ধ এবং 0.3% খ্রিস্টান ধর্ম অনুসারী বাস করে। কাশ্মীরের ইতিহাস বৃহত্তর ভারতীয় উপমহাদেশ ও এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহের মধ্যে দক্ষিণ ও পূর্ব এশিয়ার ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ঐতিহাসিকভাবে কাশ্মীরকে কাশ্মীর উপত্যকা নামে অভিহিত করা হয়। বর্তমানে কাশ্মীর বলতে একটি তুলনামূলক বৃহৎ অঞ্চলকে বোঝায়, যা ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর রাজ্য, পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও গিলগিস্তান বালুচিস্তান অঞ্চল এবং আকসাই চীন নিয়ন্ত্রিত আকসাই চীন ও ক্রমাংশ কারাকোরাম ট্র্যাক্ট অঞ্চল বৃহত্তর কাশ্মীরের অন্তর্গত। পঞ্চম শতাব্দী পর্যন্ত কাশ্মীরে হিন্দু ধর্ম ও পরবর্তীতে বৌদ্ধ ধর্মের প্রভাব বিস্তার করে। নবম শতাব্দীকে ঘিরে কাশ্মীর উপত্যকায় শৈব ধর্মের উত্থান ঘটে। 1339-এ প্রথম মুসলিম শাসক শাহমীরের হাত ধরে কাশ্মীরে ইসলামের বিস্তার হতে থাকে। এ সময়ে অন্য ধর্মের প্রভাব হ্রাস পেলেও তাদের অর্জনসমূহ হারিয়ে গিয়ে বরং মুসলিম অনুশাসনের সাথে মিশে কাশ্মীরি সুফিয়াবাদের জন্ম দেয়। পরবর্তী সময়ে 1819 সাল পর্যন্ত, অর্থাৎ প্রায় 500 বছর মুসলিমরা কাশ্মীর শাসন করে। 1891 সালের শেষাংশে রঞ্জিত সিংয়ের নেতৃত্বে শিখরা কাশ্মীর দখল করে। 1848 সালে কাশ্মীরের তৎকালীন রাজা ইংরাজদের সঙ্গে যুদ্ধে হেরে গেলে রাজ্যটি ইংরাজরা দখল করে নেয়। তবে একটি চুক্তির মাধ্যমে রাজা গোলাপ সিং ব্রিটিশদের কাছ থেকে 75 লক্ষ রুপি ও সামান্য বার্ষিক চাঁদার বিনিময়ে কাশ্মীর ক্রয় করে নেন এবং নূতন শাসক হন। 1947 সাল পর্যন্ত গোপাল সিংহ রায়ের বংশধরেরাই কাশ্মীর শাসন করেন। তবে 1947 সালে ভারত বিভাজনের সময় এই অঞ্চলটি একটি বিপজ্জনক অঞ্চলে পরিণত হয়। বর্তমানে অঞ্চলটি ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে বিভক্ত। কেন্দ্রশাসিত অঞ্চল কাশ্মীরের শ্রীনগর গ্রীষ্মকালীন রাজধানী এবং জম্মু শীতকালীন রাজধানী। 1949 সালের 17 অক্টোবর ভারতীয় সংবিধানে 370 ধারা সংযোজিত হয়। ওই ধারা অনুসারে প্রতিরক্ষা, বৈদেশিক সম্পর্ক ও যোগাযোগ ছাড়া অন্য কোনো বিষয়ে কেন্দ্রীয় সরকার কাশ্মীরে হস্তক্ষেপ করতে পারবে না। এই প্রসঙ্গে কাশ্মীরে নূতন আইন প্রণয়নের ক্ষেত্রেও কেন্দ্রের কোনো ভূমিকা থাকবে না। তবে 2019 সালের 5ই আগস্ট ভারত সরকার জাতীয় পার্লামেন্টে কাশ্মীরের এই ধারা বাতিল করার ঘোষণা করে দিয়েছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।